ফকিন্নির বাচ্চা, চোখে দেখিস না, অন্ধ নাকি? এই কি করেছিস, কি করেছিস তুই এটা? ফকিন্নির বাচ্চা, চোখে দেখিস না, অন্ধ নাকি? এই কি করেছিস, কি করেছিস তুই এটা? ঝাড়ু দিয়ে আমার পায়ের উপর বাড়ি দিলি।
উর্মি, তুমি শুধু শুধু রাগ করতেছো। এটা আমাদের গ্রামের বাড়ি, আর উনি আমার ভাবি হয়।
তো বড় ভাবি তাতে কি হয়েছে? আমি কি মাথায় তুলে নাচবো? শোনো, তোমাকেও আমি মাথায় তুলে নাচিনি, আর তোমার বড় ভাবিকেও আমি মাথায় তুলে নাচতে পারবো না। তুমি আসার সময় কি করেছো? তিন কিলো রাস্তা আমাকে হাঁটাই হাঁটাই নিয়ে আসছো, আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। আর রাস্তার কি অবস্থা, বিশ্রী, রাস্তার মধ্যে কাদায় ভরা। এই রাস্তা দিয়ে আমি হেঁটে এসেছি।
বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি রাগান্ন হয়েও না, ভুলটা আমার, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ ভাবি, কিছু মনে করো না, ও আমার স্ত্রী, ঢাকায় ওকে বিয়ে করেছি, আসলে শহরের মেয়ে তো। প্লিজ ভাবি।
না না, আমি কি মনে করব, আমি তো ভুল করছি। ঝাড়ু দিয়ে যদি ওরে বাড়ি না মারতাম তাহলে তো আমার গায়ে থাপ্পড় দিত না। আচ্ছা তোমরা ভিতরে যাও, খেয়ে এসো, আমি খাবার দিতেছি।
এই চলো তো, এসব নাটক দেখার আমার টাইম নেই।
দাঁড়াও শিশির,
জি বাবা।
এই মেয়েটাকে
উনি আপনার বৌমা।
নাম কি ওর?
আমি বলছি, আমার নাম উর্মি,
তোমার বাবার নাম কি?
বাবার নাম শফিক চৌধুরী।
লেখাপড়া করেছো?
হ্যাঁ করেছি, করবো না কেন?
বাসা থেকে করেছো না হোস্টেলে থেকে করেছো?
হস্টেলে থেকে করেছি।
শিশির, তুমি কি ওর বংশ পরিচয় ও সবকিছু জেনে শুনে বিয়ে করেছো?
বাবা, ও চৌধুরী পরিবারের মেয়ে বাবা, আর ওর বাবা ঢাকা শহরে অনেক বড় বিজনেসম্যান, বলতে গেলে ওর বাবা অনেক হাই প্রোফাইলের একজন লোক।
চুপ! হাই প্রোফাইল শিখাতে এসো না। ওর বাবা সম্পর্কে আমি সবকিছু জানি, শুধু বাবা সম্পর্কে না, ওর সম্পর্কেও সবকিছু জানি। ওর বাবা একজন চোর, ওই যে ময়লা পরিষ্কার করে না, তার যে কন্ট্রাক্টর আছে সে সেখানে কাজ করত। আর ওর মা গার্মেন্টসের একজন শ্রমিক ছিল। গার্মেন্টসের এসটেন জিএম এর সঙ্গে একটা নটঘট করে ওকে বিদায় করে গার্মেন্টসের একটা ফ্লোর ওর মা দখল করে। আর বাপ চুরি করে যে টাকা রোজগার করছিল ওই টাকা দিয়ে গার্মেন্টসের ব্যবসা শুরু করে। সেখান থেকে তাদের আজকে এখানে মারে ওখানে মারে, ব্যাংক থেকে টাকা লুট করে ব্যাংকে লোন নিয়ে আজকে তারা বড় লোক হয়েছে। আর এই মেয়ের কথা বলছো, একটা জঘন্য চরিত্রের মেয়ে। এ দিনে এক রূপ, এ রাতে এক রূপ, এহেন কোনো কাজ নাই যে ও করে না। আর সেই মেয়েকে তুমি বিয়ে করেছ। শোনো, তুমি যেহেতু ওকে এনেছো, তালুকদার বাড়ির একটা বংশমর্যাদা আছে, আমি এর বাইরে যাব না, আমি কোনো খারাপ কথা বলবো না। তুমি ওকে শ্মশান মানে যেখান থেকে এনেছো সেখানে দিয়ে এসো।
থাক, আমাকে রেখে আসতে হবে না, আমি একা একাই যেতে পারবো।
দাঁড়াও, এভাবে যেও না।
কোথায় থাকবো? তোমার এই গোয়াল ঘরে? শোনো, আমাদের বাড়ির চাকরো না এর চাইতে ভালো ঘরে থাকে, বুঝতে পেরেছো? তোমার লেভেল আর আমার লেভেল কখনো এক হবে না। আমাদের শহরে বাড়ি আছে, গাড়ি আছে, আর তোমাদের তোমাদের কি আছে? কিচ্ছু নেই। তুমি একটা ফকিন্নি ঘরের ছেলে, আর একটা ফকিন্নি ঘরের ছেলের সঙ্গে অ্যাটলিস্ট আমি সংসার করতে পারবো না।
বাস, অনেক হয়েছে, যাবো তো? ঠিক আছে যাও, আটকাবো না। তবে যাওয়ার আগে একটা কথা শুনে যাও। ছোট লোক বড় লোক হইলে না, সেই ছোট লোকের ভাবটা থাকিয়ে যায়। আমার বাবা যা বলছে ঠিক বলছে। এতদিন তোমার অন্যায় অত্যাচার আমি মুখ বুজে সহ্য করেছি, তোমার কথা মতো চলতে গিয়ে আমি আমার নিজেকে হারাই ফেলছি, আমি আমার নিজেকে চিনতে পারতাছি না। যাও, আর সময় মতো তোমার ডিভোর্স লেটারটা তুমি পেয়ে যাবে। যাও।
দাঁড়াও, আমার বৌমার সঙ্গে যে অন্যায় করেছো তার ক্ষমা চেয়ে তারপর তুমি এ বাড়ি থেকে যাবে।
আমি চাইবো ক্ষমা, তাও আবার এই ফকিন্নির বাচ্চার কাছে? অসম্ভব কথা।
শোনো, ক্ষমা না চাওয়া পর্যন্ত তুমি এক পা বেরোতে পারবে না।
থাক বাবা, আপনার ক্ষমা চাইতে হইব না, আমি ওনারে এমনি মাফ করে দিছি।
তুমি থামো বৌমা, ক্ষমা ওকে চেতেই হবে।
I am sorry.
বাবা সরি।
It's okay. আসলে তোকে লেখাপড়া শিখাতে পাঠিয়েছিলাম ঢাকায়, তুই যে ভুল পথে চলবি সেটা বুঝতে পারিনি, কিন্তু তারপরে তুই আমার সন্তান। আর তুমি, তোমাকেও একটা কথা বলি, বৌমা কাজ করবে, বৌমা একটু কাপড় চোপড় ভালো পরলে অসুবিধা কি? এ বিষয়ে তুমি দেখবে না। চলো সবাই ঘরে চলো, তোমরা যাও, আমি একটু বাজার থেকে আসছি। যা তুই ঘরে যা।